হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা জলখাবারের রেসিপি শেয়ার করব। সেই রেসিপিটার নাম হলো চিঁড়ের পোলাও। তো দেখো, এখন আমরা গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। তো এরপর আমরা সাদা তেল দিয়ে দেব। তো তেলটা গরম হোক, তারপর তোমাদের সাথে পদ্ধতিটা শেয়ার করছি। তো তেল গরম হয়ে গেছে দেখো বন্ধুরা, এখন আমরা ফোড়নে দেব সর্ষে আর শুকনো লঙ্কা। প্রথমে দেব আমরা কেটে রাখা আলুর টুকরোগুলো, একদম কুচি কুচি করে আলুগুলো কেটে রাখা রয়েছে। তো আলুগুলো প্রথমে দিয়ে দেওয়া হলো। কেটে রাখা গাজর কুচি, বিনস কুচি। তো এখন আলু, বিনস এবং গাজরগুলো যে কেটে রাখা হয়েছিল দেওয়া হলো, সেটা এখন আমরা ভেজে নেব। এখন আমরা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। দেখো আমাদের সবজিগুলো কিন্তু হাফ ভাজা হয়ে এসছে। এখন আমরা কিছুটা পরিমাণ মটরশুঁটি দিয়ে দিলাম। তো আবারও আমরা ভালোভাবে সবজিগুলো কিছুক্ষণ ভেজে নেব। এখন আমরা দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। সবই কিন্তু আমরা একদম ছোটো ছোটো করে সবজিগুলো কেটে রেখেছি, এতে দেখতেও ভালো লাগবে আর তাড়াতাড়ি সবজিগুলো সেদ্ধও হয়ে যাবে। তো এখন সমস্ত সবজিগুলো কিছুক্ষণ ভেজে নেওয়া হবে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখন আমরা একটুখানি আদা গ্রেট করে বা কুড়িয়ে দিয়ে দিচ্ছি, আদা কুচি। এটা কুচি করেও তোমরা দিতে পারো, নয়তো গ্রেট করে এভাবে কুড়িয়েও দিতে পারো। তো আদা কোড়ানোটা দেওয়ার পর আবারও ভালোভাবে নেড়ে নেওয়া হলো। এখন আমরা দেব পরিমাণ মতো নুন। আবারও আমরা 2-3 মিনিট ঢাকা দিয়ে রাখবো।
বলিয়ে।
তখন এখন আমরা পরিমাণ মতন নুন দেওয়া হয়েছিল, এখন আমরা হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর আমরা একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর আমরা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো সবজিগুলো দেখো ভাজা কিন্তু হয়েই এসেছে। আচ্ছা বন্ধুরা দেখো, এখানে আমরা চিঁড়েটা ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখন আমরা পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, সামান্য হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলো অল্প অল্প করে দিয়ে দেওয়া হলো। এখন সামান্য পরিমাণে আমরা চিনি দেব।
পাতিলেবুর রস। এখন আমরা কেটে রাখা টমেটো কুচিটাও দিয়ে দিলাম। তো টমেটোটা দেওয়ার পরেও একটু ভালোভাবে নেড়ে নেওয়া হলো। আর এপাশে যে আমরা গুঁড়ো মশলাগুলো আর সামান্য পরিমাণ যে চিনি দিয়েছি সেটা এখন আমরা ভালোভাবে মিশিয়ে নেব। তো এইভাবে দেখো হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। এখন আমরা এই যে মশলা দিয়ে যে চিনিটা মিশিয়ে রেখেছিলাম সেটাও এখন আমরা দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণগুলোর সাথে চিঁড়েটা আমরা ভালোভাবে ভেজে নেব। তো দেখো অনেকটা পরিমাণ চিঁড়ে আছে, তাই একটু মেশানোর জন্য টাইম লাগবে। তো এইভাবে আমরা মিশিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমাদের কিন্তু চিঁড়েটা খুব ভালোভাবে সবজির সাথে মেশানো হয়ে গেছে এবং চিঁড়ের পোলাওটা কিন্তু তৈরিও হয়ে গেছে। এরকম ঝরঝরে কিন্তু পোলাওটা হবে। তো আজকে তোমাদের এই ব্রেকফাস্টের রেসিপি বা জলখাবারের রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরাও চেষ্টা করব তোমাদের সাথে এই ধরনের নিত্য নতুন রেসিপি সকালের জলখাবারে বলো বা অন্যান্য দুপুরের আইটেমে বলো শেয়ার করার জন্য। তোমাদের যদি কোনো রিকোয়েস্টেড রেসিপি থাকে যেগুলো তোমরা আমাদের থেকে জানতে চাও সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। সবার আগে ভিডিওগুলোতে লাইক দেবে, শেয়ার করবে, কমেন্ট করবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। আমাদের চ্যানেলের নাম হলো P Parboti vlogs. Please subscribe. ধন্যবাদ।